একা সামলাইতে পারি না, এখন লোক একটা লাখায়। কোথায় যাচ্ছেন? টাকা দেবেন না?
আমি আস্তে আস্তে দিয়ে যাব।
না, আমিও টাকাটা আস্তে আস্তে দিয়ে
ভাই একটা ফটো শুনতে।
এই মিয়া আস্তে।
এই 48,000 টাকা আমি কয়দিন পরিশ্রম করলে।
কি ভাই আপনি আবার ব্যাটকাইছে আছেন কেন?
ভাই টাকাটা।
এই বাবা, আজকে এতই মাল খেয়েছি যে
এই কি হইছে? আমি ওষুধ নিশা।
এই যে অনেকগুলো ওষুধ তো একটু
এতে বোঝাই যায় ওর মা যে খুব অসুস্থ। এই 48,000 ওষুধ
আপনি দিনে দুইবার খাবেন, দুপুরে দুইবার খাবেন, রাতে দুই চামচ। এটা দিয়ে দে।
হে ভাই, ওষুধের কার্টুন দেবেন খেলে যাবে।
I funny funny. আপনি একই ওষুধ দুজনের সেম সেম নিলেন ভাই। এই যে কই আমার দিকে তাকায় কাজ না কেন? দূর।
ইংলিশে এমবিবিএ,
এমবিএ কমপ্লিট, ইংলিশে বলা লাগবে না। রেডি? লেখাপড়া
এমবিএ শুধু না,
এমবিএ কমপ্লিট। ভাই দেখেন তো কয়টার ওষুধ হয়? এখানে তো অনেক ওষুধ, আমি হিসাব করে দেখছি।
এখানে তো অনেক ওষুধ, আমি হিসাব করে জানাচ্ছি।
স্বামী ওষুধ আইসে কিন্তু
এটা তো পরে বলবো। এই কি হইছে? আমি ওষুধ নিতে আসছি, এটাই তো বলবো।
এ মা, আপনার তো কানে কম শুনেন না বেশি। এ মা, আপনার তো কানে কম শুনেন না।
অ্যাকশন।
ভাইজান
ভাই ক্যামেরা দেখাও,
ক্যামেরা দেখাও
তোমার। আচ্ছা ভাই, আচ্ছা বাদ দেন, বাদ দেন। এই
বাদ দেন,
থামেন থামেন।
আচ্ছা ভাই, ভাই যা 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 শব্দ। রেডি 3 2 1 অ্যাকশন। বার খাবেন, দুপুরে দুইবার খাবেন, রাতে দুই চামচ, আমি দুইবার। আছে তো, এলেন পলিথিন এক আছে তো। তাহলে ভালো হবেন, তাহলে ভালো হবেন। স্যার দিয়া
ধন্যবাদ, আবার আসবেন। ও আবার আসবেন,
আবার দেখা হবে, আর রিয়াকশন দিব, তুমি যাই ভাই এই পর্যন্ত।
আবার দেখা হবে।
হ্যাঁ, ঘুমাইতে পারি না কি? সারা ঘুমাইতে পারেন না? তাহলে দিনে ঘুমান। এই যে জিনিসটা এরকম, তুই উল্টা পাল্টা কস করলি না। আর দরপর দরপর এই যে এমনি দিবি, তুই আবার এই যে দেখ এই পাশে কবি না। অ্যাকশন।
ভাইয়া, এই ওষুধগুলো আমার স্বামী খেলে কি ভালো হয়ে যাবে?
এটা আবার একটা কারণ দুইটা সাউন্ড মিলবে না। রেডি? ভাই ওষুধ বিক্রি করে কি আমার টাকা দিন হইলে দেন, নইলে এই ওষুধ দিয়ে দে।
না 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 ভাই, রাখেন রাখেন রাখেন।
হাই মার্কসের আবার প্রোটেকশন হয়। সরি,
তাহলে আপনার রয়েছে নাকি?
বুকটা ধরপড় ধরপড় করে।
আপনি এত কাছেন কে? আবার দেখ তুই কথা আগে।
এই মিয়া, আস্তে কাছেন। হ্যাপ মেপ দে।
এ কয়টা ওষুধ দিতে এতক্ষণ লাগে?
আরেকটা এই মিয়া তাড়াতাড়ি যান।
কষ্ট লেখা দিছি।
দাঁড়া।
কই দিবি এই জায়গা তুমি
তুমি তাকাইলে নাকি? তুমি তো তাকাইবা। ওটা তো মুছতে দিছি রেডি।
অ্যাকশন।
তাড়াতাড়ি লিখ চলে আসেন যান।
ঠিক আছে।
এই ফার্মিং হচ্ছে, একটা শট দিয়া দি।
উল্টা পাল্টা কইতাছে, আমি কই আচ্ছা ঠিক আছে।
কি আমি তো ঠিকই কইছি।
আবার আমি বলবো না যে আমার মাথা ঘুরে, আমার মাথা ঘুরানো ওষুধ দেন।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে তাকাও তুমি, তুমি ওইদিকে তাকাও কেন? 10 টাকা?
আরে না ভাই, আরো কম।
আবার খালি কবে আরো কম, আরো কম, খালি একবার লাস্টে যায় 5 টাকা সব কবে একটা কম দামি নাই।
ও আচ্ছা, আরো কম।
ভাই এর দিকে
একটু একটু মুভ, এই পাশটা, এই যে হইছে হইছে। এবার হইছে কি হইছে? লাইটের কি হলো?
একটা হলো না।
কেন 3 দিন ধরে ঘুমাইতে পারেন না কেন? ওই যে কাশি জটা দিয়া দে, ক্লোজ দিয়ে দেবো না।
না
জারি রোগ আবার ফ্রি দেন কে?
এই মিয়া ওষুধ বেচবে না ভালো, জারি ফ্রি দেন কে? রেডি, ঠিক আছে। এইটা কো,
এটা এটা এটা
স্যার 48,000 টাকার ওষুধ কিভাবে বাকি?
যা বলছি তা করো তাড়াতাড়ি।
ওই যে ওই যে ওই প্যাকেটটা লো, ওই যে হলুদ প্যাকেটটা।
যা যা অন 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 করে ওষুধ ধরো, 2 প্যাকেট ওষুধ ধরো। আবার রাতে বেলা রুটি খাবেন।
ভাই এটি খেলি কি আমি?
3 2 1 0 অ্যাকশন। 3 2 1 0 অ্যাকশন।
এই আসি তো ভাই বাবা, পরদিন ভাই আসি না। এক সেকেন্ড, রেডি রেডি।
ভাই আমার তো জমজ বাচ্চা হইছে।
আমার বউ।
সরি আমার।
আজকে এতই মাল খেয়েছি যে
লাইট হঠাৎ করে আবার বাড়া কেমনে কাকা? আগে পিছে করেন কেন? আর একটু দেখ কত মানে চারপাশ দেখ, তারপর রেডি। 3 2 1 0 অ্যাকশন। ক্যামেরাটা নাও, হ্যাঁ এইভাবে নাও ক্যামেরা, আরো ঘুরো না। এই যে হইছে।
কি?
না না কিছু না। আপনার মাথা কিভাবে ঘুরে? এইভাবে না এইভাবে?
উল্টা পাল্টা কইতাছে, আমি কই আছি।
তারা কোনোদিন আমাকে কমপ্লেইন করে না।
আমি তো তাই লাইন আগে কইছি।
তাড়াতাড়ি কর।
এ ভাই নেন 200 টাকা বিজিটা।
কি
আচ্ছা ভাই।
আমার মাথা ঘোরায়, আমার মাথা ব্যথার ওষুধ দেন।
তুমি এই যে আমি কি কমু, তুমি
এই মিয়া কষ্ট লে বুঝুন না।
ভাই ভাই ভাই,
কি হয়েছে এখানে? স্যার দেখেন ওনার 48,260 টাকা বিল আসছে। আমি
আরে তুই তো এন থেকে আবার এই পাশে কেন আসলি? সে কি ডাক্তার?
না, দোকানদার, মুদি দোকানদার।
এই মিয়া, এই এই ওষুধগুলো সুন্দর করে গুছায় রাখ। কি ভাই আপনি আবার ব্যাটকাইছে আছেন কেন? এই যে দুজন ওষুধ।
কয়টি হইছে
আবার 3 2 1 অ্যাকশন।
ভাই? কয়টি হইছে?
জোরে কই তুই মাই।
এই যে মাইকে
3 2 1 0 অ্যাকশন।
আমি যেই গাড়ি
কাটি কাটি দাঁড়াও দাঁড়াও। 3 2 1 লড়াইস না বেটা, শ্যাডো হয়।
হাস দেখ, আমার সময় সবাই হাসে সব দিন।
Ready, 3 2 1 action. 3 2 1 action. আমার একটু সাহায্য করেন ভাই।
আচ্ছা ভাই থামেন থামেন,
এই সাউন্ড পাবে না তো, থামেন থামেন।
এক সেকেন্ড কইতাস কইতাস।
রেডি, 3 2 1 অ্যাকশন। কিছু কাগজ গিলে ফেলাম কেন? তাহলে ভিতর থেকে গল্প উপন্যাস এগুলো বের হবে। এটা শুনে রিয়াকশন। যে জায়গায় ব্যথা পাইছি ওই জায়গায় দিতে, মানে ওই জায়গায় ব্যথা পাইছি লাইগা, বুঝছ নাই? যে জায়গায় ব্যথা পাইছি ওই জায়গায় দিতে।
আপনি তো কইছেন।
এটা রাতে খাবেন, এটা সকালে খাবেন, এটা রাতে। বলে কি রে ভাই,
তুমি না হুক হইলে আমু।
এইদিকে তাকায় থাকো। রেডি?
এইভাবেই ঘুরায়।
তাহলে তো আপনার ওষুধ লাগ। মাথাটা কখন ঘুরায়?
আমার বউ বাচ্চা পেটো লইয়া জমষ্ট কি জমষ্ট বলে আমি কইতাছি।
দাবাং টু আশিকি টু চ্যালেঞ্জ টু পাগলু। এই করে কি করে কি প্যান্টের উপর। 3 2 1 অ্যাকশন। এই করে কি করে কি প্যান্ট এটা সেটা পরে তারপর এটা ক্লোজ, তারপরে হইতেছে আর ক্লোজে গেছে, ক্লোজে যায় কইতেছে আর দিয়া দাও এত 800।
বেশিরভাগই তো ক্লোজ যাইবো, এডি মানুষ বুঝবো না।
ঠিক আছে ভাই, এটা ক্লোজ টু ক্লোজ, আর দরকার নেই।
খালি ওষুধটা দিয়া ভাই বাইরে যাও গা।
না না না, লাস্টেটাই কাদা।
ওষুধ পিছে লেখা ছিল আবার আসবেন।
আবার দেখা হবে। 3 দিন ধরে কেন ঘুমাইতে পারেন না?
ওই যে জ্বর, সরি।
কি
আমি না কলম গিলে ফেলেছি।
হইছে? খুব খুব হইছে।
রাইতে ঘুমাহে না।
রাইতে ঘুমাইতে পারেন না? এই জায়গা ভুল করো, বুকটা আমার ধরপড় ধরপড় করে। 5 টাকা
এর কোনো কম দামি কোটেশন আছে?
কোটেশন কি? কোটেশন কি?
এই মিয়া কষ্ট লে।
কি তুই আইসা দেস?